মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী। আজ বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড পেজে তিনি নিজেই এ তথ্য নিশ্চিত করেন। জনাব আজহারী জানান, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দুয়ার নিবেদক। এর আগে গত ছয় আগস্ট শিগগিরই দেশে ফিরেছেন বলে জানান মাওলানা মিজানুর রহমান আজহারী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওই ভিডিও বার্তায় তিনি বলেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই, আমি দ্রুতই দেশে ফিরব। আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষাতে রয়েছি আমি নিজেও। শিগগিরই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। দীর্ঘ ভিডিও বার্তায় তিনি বলেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি ও রুহের মাগফিরাত কামনা করছি। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। আন্দোলন সফরের পর দেশে যেসব পরিস্থিতি তৈরি হয়েছে এ নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, দায়িত্বশীল আচরণ করতে পারলেই সঠিকভাবে বিজয় উদযাপন হবে। সদ্য পদত্যাগী স্বৈরাচার সরকারের পতনের ঘটনা সামনে এনে তিনি বলেন, ক্ষমতার দম্ভে আমরা নিজেদের প্রকৃত অবস্থা ভুলে যাই, যাচ্ছে তাই আচরণ করি মানুষের সঙ্গে। কিন্তু সাম্প্রতিক ঘটনা আমাদের দেখিয়ে দিল কোনো অত্যাচারই দীর্ঘস্থায়ী নয়, তাই এসব ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তিনি বলেন, যারা নতুন সরকার ব্যবস্থায় আসবে তাদেরকেও এই বিষয়টি মনে রাখতে হবে এবং শিক্ষা নিতে হবে। তাদেরকেও অত্যাচার পরিহারের পথ অবলম্বন করতে হবে। বিমানবন্দরে মিস্টার আজহারিকে রিসিভ করেন তার মামা মোশাররফ হোসেন। আলাদা পোস্টে মিজানুর রহমান আজহারির মামা মোশাররফ হোসেন বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা ছবি পোস্ট করেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় রাহবার এখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন জনপ্রিয় এই ইসলামী বক্তা। এরপর থেকে মালয়েশিয়াতেই অবস্থান করছিলেন তিনি। মালয়েশিয়া যাওয়ার আগে জনাব আজহারি দেশে বেশ কয়েকটি ইসলামী সম্মেলনে যোগদান করে ধর্মীয় বয়ান পেশ করেন। সাবলীল উপস্থাপনায় তার ইসলামী বয়ান দেশের তরুণ সমাজের মধ্যে ব্যাপক জাগরণ সৃষ্টি করে। তরুণ সমাজের মধ্যে মাওলানা মিজানুর রহমান আজহারি আইডল হিসেবে আবির্ভূত হন। মিজানুর রহমান আজহারি সমাবেশে জনতা স্রোত নামে ভীত সশস্ত্র হয়ে পড়ে হাসিনা সরকার। জনাব আজহারি সমাবেশে নিষেধাজ্ঞা জারি করে। এক পর্যায়ে হাসিনা সরকারের চাপে দেশ ছেড়ে মালয়েশিয়া চলে যান দেশের জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি।